এখানে কিন্তু এই যে আপনার হাত তাদের হাতের উপর, বরং আপনার সাথে তারা ওয়াদা করছে না, বায়াত করছে না, তারা আমি আল্লাহর সাথেই বায়াতটা সুসম্পন্ন করছে। অর্থাৎ নবীজির সাথে বায়াত গ্রহণ করার মানেই হলো আল্লাহ তাআলার সাথে বায়াতটা সুসম্পন্ন কর্তা। অর্থাৎ এই যে সিস্টেম, এই সিস্টেমটা দিয়ে আমরা এটাই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এন্টায়ার ওয়ার্ল্ডে কিয়ামত পর্যন্ত নবীজির পরে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই যে উলামা, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, ওয়ালিয়া মুর্শিদা, কারণ আমাদের সমাজে তো আবার কিছু উল্টাপাল্টা লোক আছে, ওরা বলবে কি বায়াত করেন পীর মুরিদি, পীর সাহেব এটা আছে নাকি কোরআন শরীফে, আছে নাকি হাদিস শরীফে, সহিহ হাদিসে নাই, এই যে বিভ্রান্তি তৈরি করে ওরা। তো ওরা এটা বোঝে না পীর এটা তো ফার্সি শব্দ, তো এটা কোরআন শরীফে, এটা সুন্নাতে হাদিসে থাকবে কি করে? কোরআন এবং হাদিস সুন্নাহ এগুলো তো আরবি ভাষা, আরবি পরিভাষা, আর ওটা হলো ফার্সি ভাষা। অতএব পীর এখানে নাই, এটা তোমার পীরের দরকার নাই। ওলি আছে, মুর্শিদ আছে।
রোজাও তো কোরআনে নাই, নামাজও নাই।
রোজা ফার্সি শব্দ কোরআনে নাই, আছে সাওম সিয়াম। নামাজ ফার্সি শব্দ কোরআনে নাই, আছে সলাত। ঠিক একইভাবে পীর এটা থাকবে কেন? এটা তো ফার্সি। থাকবে ওলি মুর্শিদ, ওলিয়া মুর্শিদা আছে। সুতরাং আউলিয়া কেরাম, মাশায়েখ এজাম এবং নবীজির উত্তরসূরি যারা উলামায়ে হক্কানি, তাদের মাধ্যমে ওই কমিটমেন্টের ধারা একেবারে কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। তাহলে এই যে আমাদের যারা ইসলামের দিশারি যারা বর্তমান সময়ে, তাদের সান্নিধ্যে গিয়ে আমরা তো বিষয়টাকে ওইভাবে উপলব্ধি করব। কারণ একটা কিছু জানতে হলে ওস্তাদের প্রয়োজন হয়। যার ওস্তাদ নাই ও বেয়াদবি করতে পারে, ও বিভ্রান্তি ছড়াতে পারে, ও যা ইচ্ছা তা করতে পারে। আর যার ওস্তাদ আছে তিনি কিন্তু আনুগত্য করেন ওস্তাদের প্রতি, এবং ওস্তাদের কাছ থেকে ওই অনুগত থেকে ভদ্রভাবে তার কাছ থেকে সবগুলো জিনিস শিখে শিখে তারপরে তিনি নিজের জীবনে সেটা বাস্তবায়ন করেন। এর জন্য এই যে তরিকার জগতে স্পিরিচুয়ালিজমের ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, রুহানিয়াতের ক্ষেত্রেও ওস্তাদ প্রয়োজন।
তাহলে আত্মশুদ্ধির জন্য অন্তরের যে রোগগুলো আছে, হিংসা, ফাসাদ, রিয়া, অহংকার, আনানিয়াত, নিজেকে বরত্ব, এগুলো দূর করার জন্য একজন হক্কানি ওলির হাতে বায়াত গ্রহণ করা, আত্মশুদ্ধি করা যেমন ফরজ, এটাও তেমন ফরজ, কিন্তু সিস্টেমটা হচ্ছে সুন্নত।
অফকোর্স অবশ্যই প্রয়োজন। জি, সিস্টেমটা শোনো, আমরা দেখব সিস্টেমটা সুন্নাহসম্মত কিনা। যদি সুন্নাহসম্মত হয় তাহলে অবশ্যই আমরা এর উপর কায়েম থাকব, আর যদি এটা সুন্নাহসম্মত না হয় তাহলে আমরা থাকব না। কিন্তু আমরা তো দেখছি এটা সুন্নাহসম্মত।
অনেক সময় তো আমরা দেখি যে পাগড়ি ফেলে বায়াত করে, কেউ বা এমন আছে পানির উপরে রেখে হাত রেখে বায়াত করে। আল্লাহর নবী কি এরকম বায়াত করেছিলেন?
দেখুন, এই বায়াতের সিস্টেমটা আমাদের দেশে, এই যে কথাটা আপনি বললেন সুন্নাহসম্মত, ওই জন্য আমি বললাম যেটা সুন্নাহসম্মত আমরা কায়েম থাকবো। এই যে পানির মধ্যে আঙ্গুল রেখে ইত্যাদি, এটা হলো খ্রিস্টানদের একটা প্রভাব, ইম্প্যাক্ট। ওইটা ওই যে আইয়ামে জাহেলিয়া বলা হয়, ইসলামের স্বর্ণযুগে 809 খ্রিস্টাব্দে ইউরোপে পাদ্রীদের দ্বারা সর্বপ্রথম এই সিস্টেমটা প্রচলিত হয়েছিল।
কিন্তু আল্লাহ নবীও তো পানির উপরে হাত রেখে বায়াত নিয়েছিলেন।
এটা নবীজিরটা আলাদা, এটা আর ওটা এক না। ওরা তখন ওই পানির মধ্যে পাদ্রী নিজে আঙ্গুল ঢুকাই দিত, এই যে এক কর পরিমাণ, তারপরে সে পবিত্র হয়ে যেত এবং অন্যান্য যত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে তার অনুসারী, এরাও পবিত্র হয়ে যেত এক সপ্তাহের জন্য।
জি আলহামদুলিল্লাহ, খুব চমৎকার করে বলছিলেন স্যার।
তো কিন্তু নবীজির এই সিস্টেমটা এটা হলো সুন্নাহসম্মত। অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিস্টেমে বায়াত নিয়েছেন, হাতে হাত রেখে বা পাগড়ির মাধ্যমে দূরে যেহেতু একটা সম্পর্ক তৈরি করা, এবং আপনি যেটা বললেন যে ডান হাতে শাহাদত আঙ্গুলি পবিত্র পানির মধ্যে রেখে ইত্যাদি সিস্টেম, যে সিস্টেমগুলো সুন্নাহসম্মত, আমরা প্রতিটি সিস্টেমই সময়ের প্রয়োজনে যেটা যখন সহজ হয়, সুন্দর হয় আমাদের জন্য, সেটা আমরা গ্রহণ করব এবং সুন্নাহসম্মতভাবে আমরা বায়াতকে জারি রাখব। বায়াত is a mandatory for the Muslim Ummah undoubtedly up to ইয়াউমাল কিয়ামা, এর কোনো বিকল্প নাই, no alternative at all in it.
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার বলছিলেন স্যার। শুধু দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে পৌঁছেছি। আমরা সর্বশেষ যে কথাটি বলবো যে আত্মশুদ্ধি গ্রহণ করা এটি যেমন ফরজ, আত্মশুদ্ধির জন্য কোনো হক্কানি রব্বানি পীর মাশায়েখদের কাছে বায়াত গ্রহণ করা এটিও হচ্ছে ফরজ। উদ্দেশ্য হবে আল্লাহ এবং তার রসুলকে পাওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদের কাছ থেকে বায়াত নিয়েছিলেন যে এইভাবে যে আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইয়া, আল্লাহর সাথে শিরক করবে না, অন্যায় করবে না, অবিচার করবে না, চুরি করবে না, জেনা করবে না। এইভাবে আল্লাহ নবী কিন্তু বায়াত নিয়েছিলেন। আল্লাহ নবী নারীদের কাছ থেকেও বায়াত নিয়েছিলেন। তিনি সেখানে পর্দার আড়ালে থেকে অথবা কাপড়ের মাধ্যমে, অথবা তাদেরকে বলেছিলেন যে তোমরা পানির মধ্যে আঙ্গুল ঢুকিয়ে রাখে এভাবে তোমরা প্রতিশ্রুতি দিবে। এই প্রতিশ্রুতির মাধ্যমে আমরা দেখি যুগে যুগে বহু আল্লাহর ওলি তৈরি হয়েছে। আল্লাহর ওলিদের এই বায়াতকে আমরা কখনো অস্বীকার করব না, বরং সিস্টেমটি হচ্ছে সুন্নাহ আর আত্মশুদ্ধির জন্য বায়াত গ্রহণ করা এটি হচ্ছে মূলত ফরজ। তবে কোনো ভণ্ড প্রতারকের কাছে, যার কাছে শরিয়াত নেই, কোরআন এবং সুন্নাহর ইলম নেই, তার কাছে বায়াত হওয়া এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তার কাছে বায়াত হওয়া যাবে না। সে তো নিজে অন্ধ, সে আরেকজন মানুষকে কিভাবে পথ দেখাবে? একজন আলোকিত মানুষের কাছে আমরা বায়াত নিব আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। শুধু দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।